ওং নমঃ শিবায়। মে মাসের 5, 6 ও 7 তারিখের কর্কট রাশির রাশিফল নিচে দেওয়া হল। এই রাশিফল গ্রহের সাধারণ গতির ওপর ভিত্তি করে তৈরি করা হয়েছে। ব্যক্তিগত কুণ্ডলী অনুযায়ী ফলাফলে কিছু ভিন্নতা থাকতে পারে। 5ই মে 2025 সোমবার। গ্রহের অবস্থান: চন্দ্র আপনার দ্বিতীয়ভাবে ধনের স্থান অবস্থান করবে। শুক্র আপনার দ্বাদশ ভাবে ব্যয়ের স্থান এবং মঙ্গল আপনার লগ্নভাবে প্রথম ভাব অবস্থান করবে। সাধারণ ফল: আর্থিক দিক থেকে দিনটি মিশ্র হতে পারে। অপ্রত্যাশিত কিছু খরচ হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই বুঝে শুনে খরচ করুন। পরিবারে শান্তি বজায় থাকবে এবং সদস্যদের মধ্যে সহযোগিতা দেখা যাবে। আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে এবং আপনি নতুন কিছু করার জন্য উৎসাহিত হবেন। তবে অতিরিক্ত আত্মবিশ্বাস ক্ষতির কারণ হতে পারে। কাজের ক্ষেত্র: কর্মক্ষেত্রে আপনার দায়িত্ব বাড়বে। সহকর্মীদের সহযোগিতা পাবেন এবং আপনার কাজের প্রশংসা হতে পারে। ব্যবসায়ীদের জন্য দিনটি মোটামুটি ভালো। নতুন কোনো চুক্তিতে সই করার আগে ভালোভাবে বিচার করুন। স্বাস্থ্য: শারীরিক দিক থেকে দিনটি ভালো থাকবে, তবে মানসিক চাপ কিছুটা বাড়তে পারে। যোগা ও মেডিটেশন আপনাকে শান্ত থাকতে সাহায্য করবে। প্রেম ও সম্পর্ক: সঙ্গীর সঙ্গে ভালো সময় কাটানোর সুযোগ পাবেন, তবে ছোটখাটো বিষয়ে ভুল বোঝাবুঝি হতে পারে। ধৈর্য ধরলে পরিস্থিতি স্বাভাবিক থাকবে। 6ই মে 2025 মঙ্গলবার। গ্রহের অবস্থান: চন্দ্র আপনার তৃতীয়ভাবে সাহসের স্থান অবস্থান করবে। বুধ আপনার একাদশ ভাবে লাভের স্থান এবং বৃহস্পতি আপনার দ্বাদশ ভাবে ব্যয়ের স্থান অবস্থান করবে। সাধারণ ফল: আজ আপনি সাহসী সিদ্ধান্ত নিতে পারেন এবং তাতে সাফল্যও পেতে পারেন। ছোট ভাই বোনের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে। বন্ধুদের সঙ্গে আনন্দপূর্ণ সময় কাটানোর সম্ভাবনা রয়েছে। আর্থিক লাভের যোগ রয়েছে, বিশেষ করে পুরনো কোনো আটকে থাকা টাকা ফেরত পেতে পারেন। কাজের ক্ষেত্র: কর্মক্ষেত্রে আপনার উদ্যমী মনোভাবের জন্য আপনি সকলের দৃষ্টি আকর্ষণ করবেন। নতুন কোনো প্রজেক্ট শুরু করার জন্য দিনটি শুভ। ব্যবসায়ীরা নতুন কোনো সুযোগের সন্ধান পেতে পারেন। স্বাস্থ্য: শারীরিক ও মানসিক দিক থেকে আপনি সতেজ থাকবেন, তবে অতিরিক্ত পরিশ্রম এড়িয়ে চলুন। প্রেম ও সম্পর্ক: প্রেমের ক্ষেত্রে নতুন কোনো সুযোগ আসতে পারে। পুরনো সম্পর্ক আরও মজবুত হবে। পরিবারের সদস্যদের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। 7ই মে 2025 বুধবার। গ্রহের অবস্থান: চন্দ্র আপনার চতুর্থভাবে সুখের স্থান অবস্থান করবে। শনি আপনার অষ্টমভাবে সংকটের স্থান এবং রাহু আপনার নবমভাবে ভাগ্যের স্থান অবস্থান করবে। সাধারণ ফল: আজ আপনি মানসিক শান্তি অনুভব করবেন। পারিবারিক পরিবেশ আনন্দময় থাকবে এবং মায়ের সঙ্গে সম্পর্ক আরও ভালো হবে। গৃহস্থালীর কাজে মনোযোগ দিতে পারেন।
তবে অপ্রত্যাশিত কিছু বাধা আসতে পারে, যার জন্য মানসিক অস্থিরতা দেখা যেতে পারে। ধৈর্য ধরে পরিস্থিতির মোকাবিলা করুন। কাজের ক্ষেত্র, কর্মক্ষেত্রে কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন। সহকর্মীদের সঙ্গে মতবিরোধ হওয়ার সম্ভাবনা রয়েছে। ব্যবসায়ীদের জন্য দিনটি খুব একটা অনুকূল নয়। কোনো বড় বিনিয়োগ করার আগে অভিজ্ঞদের পরামর্শ নিন। স্বাস্থ্য, পেটের সমস্যা বা হজমের গণ্ডগোল হতে পারে। বাইরের খাবার এড়িয়ে চলুন এবং হালকা আহার গ্রহণ করুন। প্রেম ও সম্পর্ক, সঙ্গীর সঙ্গে ভুল বোঝাবুঝির সম্ভাবনা রয়েছে। শান্তভাবে আলোচনা করে সমস্যার সমাধান করুন। পরিবারের সদস্যদের স্বাস্থ্য নিয়ে চিন্তা হতে পারে। ওম নমঃ শিবায়।